সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুল সালাম প্রধান অতিথি উপস্থিত রয়েছেন এই বন্দি মুক্তির এই প্রতিবাদ সভায় বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী চলমান গণতন্ত্রের পক্ষের অন্যতম ভাষ্যকার বাবু গণেশ্বরচন্দ্র রায় এক যাচ্ছে করে না যায় আমার আমার বলছি আমার করে আপনার বলছি আমার এই মাসে না এটা A gente é coisa. সংগ্রামী বন্ধুরা এখানে অনেক গুরুত্বপূর্ণ নেতারা রয়েছেন যারা বক্তব্য রাখেননি চেয়ারপারসনের উপদেষ্টা সদ্য কারামুক্ত পাবনা জেলার আহকবায়ক বিএনপির হাবিব ভাই হাবিবুর রহমান হাবিব ভাই রয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব তিনিও সদ্য কারামুক্ত আলাল ভাই রয়েছেন গতকাল পরশুদিন যিনি মুক্ত হয়েছেন আমাদের আরেকজন বিপ্লবী জননেতা হায়রুল কবির খোকন ডাকসুর সাবেক জিএস তিনিও রয়েছেন রয়েছেন ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুল সালাম উপস্থিত রয়েছেন ইমরান সালে প্রিন্স সাংগঠনিক সম্পাদক প্রচার সম্পাদক সেও সদ্য সদ্য কারামুক্ত সৈদুদ্দিন চৌধুরী অ্যানি আমাদের রয়েছেন ঢাকা কলেজের ভিপি স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক বিএনপি সফু এখানে আরও অনেক নেতৃবৃন্দ যারা গুরুত্বপূর্ণ বক্তব্য রাখতে পারতেন সবার নাম বললে অনেক সময় চলে যাবে কারণ ঢাকা মহানগর দক্ষিণ যে সমাবেশটির আয়োজন করেছে এই সমাবেশটি এখানে প্রধান অতিথি গশ্রদ্ধা বক্তব্য রাখার পরেই তারা একটি মিছিল করবেন সেই মিছিলটি সার্থক করার জন্য আপনাদেরকে অনুরোধ করছি শান্তিপূর্ণ একটি মিছিল আজকে একটি বক্তব্য কিছুক্ষণ আগে দেখলাম বক্তব্যটি প্রধানমন্ত্রী উনি বলছেন এদেশের মানুষকে সচ্ছল করার জন্য আমি কাজ করে যাচ্ছি এইটা প্রধানমন্ত্রী বলছেন এদেশের মানুষকে সচ্ছল করার জন্য কাজ করে যাচ্ছে উনি গোপালগঞ্জে এই বক্তব্য রেখেছেন প্রধানমন্ত্রী যে কথাটা বলছেন তার সাথে তো বাস্তবের কোনো মিল দেখছি না বাস্তবের কোনো মিল নেই তার সাথে আপনি সচ্ছল করতে চাচ্ছেন তো অন্য কাউকে আজকেই দেখেছি দাঁড়ান দাঁড়ান প্লিজ আজকেই দেখেছি প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ একজন ব্যক্তি ঘনিষ্ঠ একজন ব্যক্তি তিনি পৃথিবীর ধনীর তালিকায় একজন হয়েছে ফর্বস ফর্বস বলে একটি পত্রিকা আছে যেখানে ধনীদের তালিকা করে সেই তালিকায় নাম তার চলে এসছে এর আগে তার নাম ছিল ধনীদের তালিকায় সিঙ্গাপুরে আগে ছিল আঞ্চলিক এখন এটি হয়ে গেছে গ্লোবাল বৈশ্বিক তার হয়েছে প্রধানমন্ত্রী আপনি কাদের সচ্ছল করবার কথা বলছেন ভারতের আদানি গ্রুপের আদানি বাংলাদেশে বিদ্যুৎ থাকে তাহলে তার বিল আসে পঁচিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা আর এই টাকা দিয়ে যাচ্ছে ওই আদানি গুরু তার এইবারে শুধু বাংলাদেশে শুধু বাংলাদেশে বিদ্যুৎ বিক্রি করে দশ হাজার কোটি টাকা তিনি লাভ করেছেন তাহলে আপনি সচ্ছল করছেন তো ভারতের ব্যবসায়ীদেরকে আপনার ঘনিষ্ঠ লোকদেরকে তাদেরকে আপনি সচ্ছল করছেন বাংলাদেশের মানুষকে তো আপনি সচ্ছল করছেন কোথায় আপনি আরেকটি খবর দেখলাম প্রধানমন্ত্রী আপনি স্বচ্ছলের স্বচ্ছলতার কথা বলছেন গরিব মানুষে কিন্তু আমরা দেখছি ক্যাসিনো খুলে আপনার যুবলীগের নেতারা ঢাকা শহরেই পঞ্চাশটা না পঞ্চান্নটা ক্যাসিনো আবার আজকে দেখছি অনলাইন জুয়াতে হাজার হাজার কোটি টাকা পাচার হয়ে যায় বিদেশে এরাও ক্ষমতাসীনদের ঘনিষ্ঠ এটা পৃথিবীর বিভিন্ন মানবাধিকার সংস্থা যারা ফিনান্সিয়াল ইনভেস্টিগেশন করেন তারা তাদের বক্তব্য এটা আমার বাড়ানোর কথা নয় যে অনলাইন জুয়াতে হাজার হাজার কোটি টাকা পাঁচ হয়ে পাচার হয়ে যাচ্ছে তো আপনি তো স্বৎসং করেছেন জুয়ারিদেরকে আপনি স্বচ্ছন করেছেন আপনার যুবলীগকে আপনি স্বৎসন করেছেন আপনার ছাত্রলীগকে আপনার জেলার এক ছাত্রলীগের নেতা দুই হাজার কোটি টাকা পাচার করে বন্ধুরা আবার এই হচ্ছে আপনার স্বচ্ছলতার নিদর্শন আর আপনি এক একদিনে টাকা ডলারের বিনিময়ে সাত টাকা বাড়িয়ে দিলেন ডলারের দাম একশো সতেরো টাকা কদিন আগেই ছিল দশ টাকা পরশু দিন এক এক ঘোষণায় একশো সতেরো টাকা এখন বলছেন যে এত টাকা এটা নাকি অর্থনীতির একটা সংস্কার ভারসাম্য কিন্তু আমদানি করতে গিয়ে যে প্রচুর টাকা চলে যাবে আমদানি তো শুধু আপনার ক্যাপিটাল মেশিনারি না শিল্পের যন্ত্রপাতি নয় আমাদেরকে আদা আমদানি করতে হয় রসুন আমদানি করতে হয় পেঁয়াজ আমদানি করতে হয় এই আমদানিতে ডলার লাগে এই কিনতে যদি এত টাকা চলে যায় সাত টাকা মানে কি আপনার একবারে যোগ ফুলে এসে হাজার হাজার কোটি টাকা হবে তাহলে এগুলো আমদানি করতে এই যে এত টাকা যাচ্ছে ওর প্রভাব ওর ফলাফল তো সাধারণ মানুষ এটা তো নিত্য প্রয়োজনীয় জিনিস আদা বলেন রসুন বলেন সেটার দাম তো আবার হু হু করে বাড়বে আবার হু হু করে বাড়বে আপনি গরিব মানুষকে আরো গরিব করার সব পদদলিত করছেন আপনি বন্ধুরা আমার একটা দামি নির্বাচন হচ্ছে এই বলেই শেষ করব ডামি নির্বাচন হচ্ছে এই নির্বাচনের ব্যাপারে আমাদের কথা বলার নাই আমরা এটা বর্জন করেছি এটা ফালতু নির্বাচন জানোয়ান কেউ যায়নি বিএনপি যে বর্জন করেছে এইটা জনগণ সমর্থন দিয়েছে আমি আজকে এই জনসভায় এদেশের মানুষ কোটি কোটি মানুষকে আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ বিএনপির পক্ষ থেকে তারা আরেকটি আরেকটি জালিয়াতির নির্বাচন এই নির্বাচন তারা বর্জন করেছে তারপরেও খবরের কাগজে দেখলাম এই নির্বাচনেও ভোট কেন্দ্র তো শূন্য তারপরে জাল জোয়ার চুরি হয়েছে জালিয়াতি হয়েছে প্রকাশ্য টা টাকা বিলিবন্টন হয়েছে আপনার ইয়ে নিশ্চুপ প্রধান নির্বাচন কমিশনার আর নিশ্চুপ একেবারেই নিশ্চুপ কেউ নাই উনি বললেন যে পঁয়ত্রিশ পার্সেন্টের মতো ভোট পড়েছে কিন্তু জনগণ দেখছে সবাই দেখছে মিডিয়া দেখছে যে কত পড়েছে এবং আপনার লিডিং যে সমস্ত পত্রিকা তারা বলেছে যে ওই দামি নির্বাচন সাতই জানুয়ারির তার চেয়েও ভোট কম পড়েছে নির্বাচন প্রধান নির্বাচন কমিশনার বলে দিলেন যে না পঁয়ত্রিশ ছত্রিশ পার্সেন্ট ভোট পড়েছে আবার একদিন পরে বলছেন যে ধান কাটা চলছে তো বড় ধান কাটা চলছে এই কারণে একটু লোক কম হয়েছে একটু লোক কম হয়েছে এটা কিন্তু আবার ভাগ দিয়ে বলে দিয়েছেন সাতই জানুয়ারির পরে আঠারোই জানুয়ারি বলেছেন না নির্বাচন সাতই জানুয়ারি বললেন তো খুবই সুন্দর নির্বাচন পিসফুল নির্বাচন আঠারোই জানুয়ারি আবার বললেন যে খুব একটা অংশগ্রহণমূলক হয় না একটা গল্প আমার মনে পড়লো কালকে এই আলাল ভাই আমাকে এটা বললেন আমি এটা না বলার লোভ সংগ্রহণ করতে পারছি না যে একজন ব্যক্তি চাকরি করেন উনি প্রতিদিন বিকালে অফিস থেকে এসে বউকে খুব সুন্দরভাবে ডাকেন হাই ডার্লিং হাই সুইটি এই বলে ডাকেন এই বলে ডাকতে ডাকতে তারপরে হঠাৎ বয়স হয়েছে রিটায়ার্ড করেছেন হজ করে এসছে তো হজ করে এসে ওর এখন ওর বউকে আর ডার্লিং সুইটি বলে ডাকে না বলে এই আবুলের মা তুমি কোথায় আছো ওর বউ তো রেগে মেগে একেবারে অস্থির এসে বলছে যে এতদিন তুমি আমাকে সুইটি এতদিন তুমি আমাকে ডার্লিং বলে আজকে আবুলের বা এখানে এইভাবে কথা বলছো কেন দূর হজ করে এসে কি মিথ্যা কথা বলা যায় তো আমাদের প্রধান নির্বাচন কমিশনার আমি জানি না হজ করেছেন কিনা উনি মাঝে মাঝে একটু সত্যি কথা বলার চেষ্টা করেন কি কারণে এটা কি জনগণের ভয়ে কিসের ভয়ে একটু ফাঁকে ফুঁকে একটু বলে দেন আর কি যাই হোক এই ধরনের তামাশা এই ধরনের জুয়ার চুরি এই ধরনের লুটপাটের সংস্কৃতি শেখ হাসিনা কায়েম করেছেন সুতরাং এইটা একটা দেশের জনগণ কখনো মানবে না মানে না এটা চলতে পারে না এই দুঃশাসন এই নির্মমতা এইটা চলতে পারে না বন্ধুরা আমার এর বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ প্রতিরোধ করতে হবে বন্ধুরা আমার আমি আবার ওইখান থেকে নবীউল্লাহ নবী আজকে দক্ষিণ যে প্রতিবাদ সভা করেছে এবং আরও যারা আছে ছাত্র নেতা আদিত্য এদের তো মুক্তি দাবি করছি এবং যারা আরও কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন হাবিব হাবিবুল নবী খান সোহেল হাবিবুর রশিদ হাবিব তারপরে রয়েছেন তারপরে সুলতান সালাউদ্দিন টুকু আমাদের যুব দলের প্রেসিডেন্ট সে রয়েছেন সাইফুল ইস্তাফ নীরব রয়েছেন এরা আজকে এরা আজকে গ্রেপ্তার কোনো কারণ ছাড়াই কোনো কারণ ছাড়াই তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে সর্বোপরি বন্ধুরা গণতন্ত্রের প্রতীক গণতন্ত্রের মা ওই দেখুন আমাদের অফিসের সামনে যে ছবিটি ঝুলছে যে এই মৃত্যাকার সাথে যে মাটির সাথে নিজের জীবনকে মিশিয়ে দিয়েছে যাকে অনেক চেষ্টা করেও ময়রুদ্দিন ফখরুদ্দিনরা বাইরে পাঠাতে পারেনি হাসিনাকে পেরেছিল সকল নেতৃবৃন্দের মুক্তির দাবি করে আমার বক্তব্য শেষ করছি খোদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ দেশের নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ দেশ নায়ক তারেক রহমান